much food অন্যান্য দিন যখন গোবিন্দ ফিরত শ্রীদাম সুদামের মায়েরা আগে গোবিন্দের জন্য কোলে নেবে তারপর নিজের ছেলেকে কোলে নিত কিন্তু আজ যখন কৃষ্ণ বাড়িতে এসেছে সবই তো কৃষ্ণ তাই কোনো মা কৃষ্ণের দিকে ছুটে আজকে যাচ্ছে না সবাই নিজ নিজ ছেলেকে কোলে করে নিয়ে তারা আনন্দে মেতে আছে তারা তো জানে না যে ছেলেটাকে সে কোলে তুলেছে সেটা তার ছেলে নয় সে যে জগৎপতি গোবিন্দ অন্যান্য দিন যখন বাছুর ঘরে ফিরত গরুগুলো আগে কৃষ্ণের জন্য দুধ তুলে রাখত তারপরে বাছুরকে খেতে দিত কৃষ্ণ রূপী বাছুর বাছুর রূপী কৃষ্ণ দুই যখন এক হয়ে গেছে তারা যখন বাড়িতে প্রবেশ করছে গরুগুলোর আর বলতে হচ্ছে না আপনা আপনি দুগ্ধ বাঁট থেকে ঝরে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে উগ দুগ্ধস্রাভি পড়ে মাটি অগো প্রেমের ত রং গঠে উগ রুধস্রাবি পড়ে বা ভিতা ই গৌর হরি বল গৌর হরি গৌর হরি প্রেমের ত রং স্নেহি গাভী ছ আজ স্নেহা ভী শ্যাম অঙ্গ গুছ গরুগুলো নিজেরাও বুঝতে পারছে না কেন তাদের এমন হলো অন্যান্য দিল গোপালকে দেখলে মায়া হতো আজ কেন নিজের বাছুরকে দেখে মায়া হচ্ছে তারা তো বুঝতে পারছে না যে বাছুরটা তার দুগ্ধ পান করছে সেটা তার বাছুর নয় সেটা হলো গোবিন্দেরই একটি বাছুর সে যে স্বয়ং ভগবান গোবিন্দ তারা বুঝতে পারছে এই রকম লীলা একদিন দুদিন নয় বাবা তিনশো দিন টানা এক বছর চলছে বৃন্দাবন ভাগবতের পাতা উল্টে দেখে নেবেন এই ব্রহ্মা দিন চুরি করেছিল সে তখন কৃষ্ণের বয়স ছিল সাত বছর আর টানা এক বছর এই লীলাটা চলছে তাহলে এক বছর পর কৃষ্ণের বয়স কত হবে আট বছর এই আট বছর বয়স হল ব্রহ্মা ব্রহ্মলোক থেকে মানে কৃষ্ণকে পরীক্ষা করে ব্রহ্মা গেছে নিজের বাড়িতে ব্রহ্মলোকে প্রবেশ করার জন্য দেখুন ব্রহ্মমোহন কেমন হচ্ছে লীলার মজাটা দেখুন কেন ব্রহ্মা প্রবেশ করতে গেছে নিজের ঘরে আজ আনে এসে ব্রহ্মার দাঁড়িরা এসে ব্রহ্মার পথ আটকে দিয়েছে দাঁড়াও এই

ব্রহ্মা পিছন ফিরে তাকিয়ে দেখে যে তার পদ্ম ভুলের উপর দেখতে একটা লোক বসে আছে তার মতো দেখতে তার মতো চার চার তার মতো হাত এই আসল আমি বুঝতে কি হয়েছে ব্রহ্মারি মতো একটা ব্রহ্মা বসে আছে তার পদ্ম ভুলে এবার দাঁড়িয়ে ঢুকতে দেবে কেন তারা তো ব্রহ্মা পেয়ে গেছে এই কাণ্ডটা কি করে হলো এই যে গোবিন্দের গরু বাছুর চুরি করেছে ব্রহ্মা ব্রহ্মা নিজের ঘরে যাওয়ার আগে গোবিন্দ চুটকিতেই একটা ব্রহ্মা তৈরি করে আগেই পাঠিয়ে দিয়েছে এই আমাদের আসল ব্রহ্মা বলে তোর মতো ব্রহ্মার আমার দরকার নেই তুই মর্গে যা আমি নতুন ব্রহ্মা তুই তো আমায় পরীক্ষা করেছিস যে আমি মানুষ আমি মায়াবি তা তোর মতো ব্রহ্মার আমার দরকার নেই মন্ত্রী যখন উল্টো পাল্টা কাজ করে তখন মুখ্যমন্ত্রী তাকে বরখাস্ত করার দাবিদার রাখে অধিকার তার আছে রাষ্ট্রপতি তাকে বরখাস্ত করে দিতে পারে তোর মতো ব্রহ্মার আমার দরকার নেই আমি নতুন ব্রহ্মা নেব এই বলে নতুন একটা ব্রহ্মা পাঠিয়ে দিয়েছি মানে মানে কেটে বড় ব্রহ্মলোক থেকে নয়তো বের করে দেবো আমাদের আসল ব্রহ্মা বসে আছে দেখো নাও একদম আসল ঠিক আছে ঠিক আছে একদম আসল বলে নে বলে নে বলে নে আমি শুনে নি আমি সেই কেলে জব্দ করেছি সে কেমন অবস্থা আছে দেখবো তারপরে তো দুধের অপমানিত হয়ে নিজের বাড়ির দুয়ারের সামনে থেকে আবার ফিরে আসতে বাধ্য হলো কোথায় মাইরা বৃন্দাবনে বৃন্দাবনে আসার আগে মনে মনে ভাবছিল ব্যাটা কেলে ছোড়া খুব জব্দ হয়েছে খুব জব্দ হয়েছে আরে বৃন্দাবনে এসে কি দেখে বাবা কি তাকে বৃন্দাব এসে যেমন ব্রজ তেমন আছে যেমন ব্রজ যেমন হরিব্রজ তেমন আছে যেমন ব্রজ তেমন আছে সুদাম দাম বসুদাম যেমন ব্রজ তেমন আছে শ্রীদাম সুদাম দাম বসুদাম যেমন ব্রজ তেমন আছে পিয়ালি মঙ্গলি যেমন ব্রজ তেমন আছে বলি শ্যামলি পিয়ালি মঙ্গলি যেমন ব্রজ তেমন আছে একই আমি তাদেরকে হরণ করে নিয়েছিলাম আমার মায়া ঘুম কাটিয়ে এরা কি বার হয়ে গেল নাকি এক বছরের মধ্যে দেখি তো গিরি গোবর্ধন গুহার মধ্যে গেলে কেননা হরণ করে ওইখানেই তো রেখেছে তারা ঘুমিয়ে আছে মানে তারাও ভেতরে ঘুমিয়ে মানে তারাও শ্রীদাম সুদাম আর বাইরে সুদাম সুদাম আমি কোনটাকে হরণ করলাম আমি কাকে পরীক্ষা করলাম আমি কাকে পরীক্ষা করলাম আমি কি তাকে পরীক্ষা করলাম যিনি আমারও সৃষ্টিকর্তা আমারও সৃষ্টিকর্তা আমি জগৎ সৃষ্টি করেছি ঠিক কথা কিন্তু আমাকেও তো কেউ জগতে সৃষ্টি করেছেন এই যদি সেই ভগবান হয় এই যদি সেই পরম প্রেমময় কৃষ্ণ হয় তাহলে তার চরণে গরু বাছর চুরি করে আমি অপরাধ করেছি প্রভু ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা প্রভু প্রণব ব্রহ্মা গোবিন্দের দুটি রাতুল চরণে আটটি নয়নের জলে গোবিন্দের ছোট দুটি চরণ ধুইয়ে দিতে সবে হাজির হরে একটু স্তব পাঠ করব ব্রহ্মাও করছে আমরাও একটু করি ও ईश्वरपरमकृष्ण सच्चिदानन्दविग्रह अनादिर् आदिगोविन्दं आदी सर्वकारणकारणं नमो ब्रह्मण्यदेवाय हिताय च जगद्भीताय कृष्णाय गोविन्दाय नमो नमो मूकं करोति वाचालम् पङ्गुलं गायति गिरिं यत्क्रीपातमहानमन्दि परमानन्दमाधवं हे कृष्णगरुडा सिन्धनबन्धो जगतिपति गोपेशो गोपीकान्त राधाकान्त नमः स्फूति बर्हापीडमनटपरबापु कर्णयो करुणिकार बिभ्रदवासुगणकपीशं वैजगन्ति च मालं रन्ध्राणवेणळधनसूधया पूरयन गोपवृन्दे वृन्दारल्यं स्वमदनवणं प्राविशदगीतकीर्तिः वृन्दावनं सति भूपत् वितनोति कीर्तिः यदि देवकसुतपदाम्बुजलमृणलक्ष्मि गोविन्दवेणो प्रेक्षादि नेद्यं प्रेक्षादिज्ञाज्ञ সমস্ত করপদ ধ্যান পান যদি হতে ত্রাণ থাকে বসনা কালি কালী বল রসনা কালি বল রসনা কালী বল রসনা কালী কালি বল রসনা কালী কালি বল রসনা ধ্যান যদি হতে প্রাণ থাকে বাসনা তারা পরিজন সঙ্গে রত সর নহে জন ভাই বন্ধু সুত দ্বারা পরিজন সঙ্গের সর নহে কোন জন দুরন্ত সমন বাধিবে যখন দুরন্ত সমন বাধিবে যখন বিনে ওই চরণ কালী কালী বল রসনা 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 দুর্গা নাম মুখে বল সঙ্গের সম্বল দুর্গা নাম আমার দুর্গা নাম মুখে বলো একেবার সঙ্গের সম্বল দুর্গা নাম আমরা কতটা মূর্খ দেখুন কতটা মূর্খ দেখুন আমরা যারা কৃষ্ণ ভক্ত তারা মনে মনে করি সাক্তরা বোধহয় খুব নোংরা সাক্ত ধর্ম ঠিক নয় আর আবার যারা কালী ভক্ত তারা বলি বৈষ্ণব ধর্ম ঠিক নয় তোমার এই অধিকারটা কে দিয়েছে কোনটা ঠিক আর কোনটা নয় তুমি জানো তুমি বলবে ভারতবর্ষের শাস্ত্র কখনো কৃষ্ণ কালীতে আলাদা বিভেদ করেনি তুমি কে কোথাকার হরিদাস পাল তুমি বিভেদ করছো ভগবান কৃষ্ণকে পেতে গিয়ে স্বয়ং ব্রজ গোপীদের পর্যন্ত এক মাস ধরে কাত্তায়নিব্রত করতে হয়েছিল তবেই তারা গোবিন্দকে রাস লীলায় পেয়েছিল আর তুমি সামান্য দু চার পাতা বই পড়ে তুমি কালী কৃষ্ণে ভেদাভেদ করছো এত বড় স্পর্ধা ভারতবর্ষের দর্শন ভারতবর্ষের শাস্ত্র তোমার জানা নাই কেউ কাউকে ছোট করে কেউ কেউ উঁচুতে যেতে পারে না কৃষ্ণ হলো শক্তিমান কালী হলো তার শক্তি শক্তিমান থেকে শক্তি বাদ দিয়ে দিলে শক্তিমান যেমন থাকবে না তেমনি কৃষ্ণর থেকে তার মহামায়া শক্তি কালীকে বাদ দিয়ে দিলে তখন আর কৃষ্ণও এই জগৎ সৃষ্টি করার পরিকল্পনা করতে পারবেন না তাই হোক অন্তরঙ্গা শক্তি হচ্ছে এই মহামায়া কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি হ্যাঁ সেই অন্তরঙ্গা শক্তি মহা মা মহামায়া যখন এই বৃন্দাবনে রাধা গোবিন্দদের যোগসূত্র স্থাপন করেন তখন তার নাম হয় যোগ মায়া মা মহামায়া বিশ্বসৃজন করলে তিনি মহামায়া আর রাধা গোবিন্দের যোগসূত্র স্থাপন করলে তিনি যোগ মায়া একই মায়া একই কালী একই দুর্গা সব মায়ের তাই বলছে দুর্গা নাম মুখে বলো একবার সঙ্গের সম্বল দুর্গা নামার দুর্গা নাম মুখে বল একবার সঙ্গেরও সম্বল দুর্গা নাম অনিত্য সংসার নাহি পারাবার অনিত্য সংসার নাহি পারাবার সকলই অসার ভেবে দেখো না কালি কলি বল রসনা কালি বল রসনা কালি কালি বল রসনা কালি কালি বল রসনা কালি কালি বল রসনা গেল গেল কাল বিভনে গেল দেখো না কালান্ত নিকট এলো গেল গেল কাল বিভল গেল প্রসাদ বলে ভালো মানে কে প্রসাদ মানে কে রাম প্রসাদ হ্যাঁ প্রসাদ বলে কালী কালী বলো দূর হবে সব জম না কালী কালী বল রসনা কালী বল রসনা কালী কালী বল রসনা কালী কালী বল রসনা কালী কালী বল রসনা আমরা মায়ের গান গাইলাম এবার একটা বৃন্দাবনের ভজন ভজন গিয়ে আমরা একটা আনন্দের গান নামের গান গেয়ে তারপরে আমরা বিদায় নেব। আগে ভজনটা ছোট্ট করে গিয়ে দিই বৃন্দাবনে অচ্যুতম কেশবম কৃষ্ণতামোদরম অচ্যুতম কেশবম কৃষ্ণতামোদরম রাম নারায়ণম জানকীম রাম নারায়ণম জান রাম নারায়ণম জানকি বল্লাম রাম নারায়ণমান कौन कहते हैं कौन कहते हैं कौन कहते हैं भगवान आते नहीं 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 तुम मीरा जैसे बुला अच्युतम केशवम कृष्ण रामादरम अच्युतम केशव कृष्ण राम राम नारायण जानकी वल्लभ राम नारायण जानकी वल्लभ कौन कहते हैं भगवान नाचते नहीं कौन कहते हैं भगवान नाचते कौन कहते हैं भगवान नाचना कौन कहते हैं भगवान गोपियों की तरह तुम न चाहते नहीं गोपियों की तरह तुम न चाहते नहीं गोपियों की तरह तुम न चाहते नहीं की तरह तुम न चाहते नहीं अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युतम केशवम कृष्ण राम नारायणम जानकी वल्लभ नारायणम जानकी वल्लभ कृष्णाम হরে কৃষ্ণ হরিও হরিও হরিম হরিও হরিম হরিম জয়নি প্রেমানন্দে মেতে হরি বলো হরি নামের মন্না জেল প্রেমানন্দে মতে হরি বলো বলি সবাই সবাই হাত তালি দিয়ে গাইবেন প্রেমানন্দে মেতে হরি বলো প্রসাদ সেবা করবেন সবাই প্রসাদ সেবা করে যাবে ওই দয়াল গৌরী নিত্যানন্দ প্রেমে সাঁতার দিল দয়াল গৌরী নিত্যানন্দ প্রেমে সাঁতার দিল হা দয়াল গৌরী নিত্যানন্দ প্রেমে সাঁতার দিল দয়াল গৌর নিত্যানন্দ প্রেমে সাঁতার দিল হা হরি নামের বন্যা জেলো প্রেমানন্দে মেতে হরি বলো হরি নামের বন্যনা জেলামের বন্যা এমন বন্য নারী নাই মানুষ শুকনাকে তলায় দুগুলো নদের পুরুষ নারী জাতের বিচার না এমন বন্যারে কি নাই মানুষ শুকনাতে তলায় দুগুলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই ওই হরিদাস

Tá, tá, tá.